আমি এই মুহূর্তে আটোয়ারি তরিয়া যে ইউনিয়ন সেখানে আছি। আপনারা জানেন যে নির্বাচনী একটা প্রাথমিক রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দল জাতীয় গণতান্ত্রিক পার্টি jagpa বিভিন্ন অঞ্চলে প্রার্থিতা ঘোষণার দ্বার প্রান্তে। আমি ব্যক্তিগতভাবে এলাকার সন্তান হিসেবে আগামী নির্বাচনে পঞ্চগড়-১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমার মরহুম দাদা গমিরুদ্দিন প্রধান এই অঞ্চল থেকে অতীতে এমপি ছিলেন, স্পিকার ছিলেন, এলাকার জন্য কাজ করেছেন। আমার মরহুম পিতা শফিউল আলম প্রধান এলাকার জন্য কাজ করেছেন। সেই ধারাবাহিকতাই এলাকার মানুষের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই এবং এলাকাবাসীর দোয়া প্রত্যাশা করছি। আর আগামী নির্বাচনটা আমরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং ভারতীয় প্রভাব মুক্ত চাই। কারণ অতীতে বাংলাদেশের নির্বাচনগুলোর সিদ্ধান্ত আসতো দিল্লি থেকে, দেশের মানুষ ভোট দিতে পারতো না। আমরা আগামী নির্বাচন ভারতীয় প্রভাবমুক্ত, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই। এই কারণে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এলাকাবাসীকে বলতে চাই সচেতন থাকবেন, কারণ ভারত পুশ ইন করছে। সীমান্তবর্তী এলাকা আমরা, ওখান থেকে সন্ত্রাসীরা প্রবেশ করছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আমাদের সকলের চোখ কান খোলা রেখে সচেতন হতে হবে। ধন্যবাদ।